যে হচ্ছে আমাদের দলের প্রধান, তার কাছে আমি কমপ্লেন করলাম যা, এবং সে এটা ব্যক্তিগত জায়গাতে রাখে নাই।
এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে দলের নারী নেত্রী তাজনুভা জাবীনকে কুপ্রস্তাব দেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে। এবার এই অভিযোগ নিয়ে মুখ খুলেছেন তিনি নিজেই। আজ ফেসবুকে এক দীর্ঘ পোস্টে তুষার দাবি করেছেন, তিনি কোনো অপরাধ করেননি, তবে ভুল করলে নিজেকে শুধরে নিতে প্রস্তুত বলেও জানিয়েছেন। তিনি এটিকে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত স্মিয়ার ক্যাম্পেইন বলে আখ্যা দিয়েছেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তুষার তার নারী সহকর্মী ও তাদের ব্যক্তিগত জীবনকে সম্মান জানানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দুই ব্যক্তির ব্যক্তিগত কথোপকথন বিনা অনুমতিতে প্রকাশ করা জঘন্য কাজ। 3 মাস আগের তার ব্যক্তিগত কথোপকথন কাটছাট করে প্রকাশ করা হয়েছে বলেও তিনি দাবি করেন। এর আগে এ ঘটনায় প্রতিবাদ জানান এনসিপির নারী নেত্রী তাজনুভা জাবীন। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আজ দেয়া এক পোস্টে তাসনুভা বলেন, শুধু এটুকু বলি, যার অডিও আমার নামে বলে ফটোকার্ড, ভিডিও কন্টেন্ট বানিয়ে ভরায় ফেলছেন, আমি বা আমরা খুব সহজে তার নাম প্রকাশ করে আমার বিরুদ্ধে হওয়া এই জঘন্য মিথ্যাচারের প্রতিবাদ করতে পারি। আমরা তার নাম পাল্টা প্রকাশ করা থেকে বিরত থাকছি। তিনি আরও বলেন, রাজনীতিতে আসার পর দ্বিতীয়বারের মতো খুব পরিকল্পনা মাফিক এই ভয়াবহ সাইবার আক্রমণ চালানো হচ্ছে আমাকে ঘিরে। আমি শুধু বুঝি, আমার কথা বা লেখা গুরুত্বপূর্ণ না হলে এত মানুষ আমাকে নিচে নামানোর এত আপ্রাণ চেষ্টা করতো না। এসবের উত্তর সময় অবশ্যই দিবে, আল্লাহ ভরসা। এদিকে নৈতিক স্খলনের অভিযোগ ওঠায় এনসিপি তুষারকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। আগামী 5 দিনের মধ্যে তাকে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এই ঘটনা রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.